আজকে বাণিজ্যিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। আজকে যেসব শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের উপরে আস্থা হারিয়েছে, এখানকার শিক্ষার যে নীতি নির্ধারক, যারা রাষ্ট্রীয় যে শিক্ষা, সেই শিক্ষাকে দিন দিন সংকুচিত করে শিক্ষাকে একটা বাণিজ্যিক করার চক্রান্ত করেছে। সেই চক্রান্তের শিক্ষার একটা ধারাবাহিকতায় এখানে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে তখন বলা হয়েছিল এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো ট্রাস্টি বোর্ড দ্বারা পরিচালিত হবে। ফলে সমাজে যারা শিক্ষা বিস্তারে মনোনিবেশকারী এখানে তারা অর্থায়ন করবে এবং যারা উচ্চশিক্ষা নিতে চায়, যেহেতু বলা হয়ে থাকে দেশে যে এই যে কর্মসংস্থান, এই কর্মসংস্থানের যে বেকারত্ব, এই বেকারত্বের অন্যতম একটি কারণ এই শিক্ষা না পাওয়া। আমরা মনে করি প্রত্যেক মানুষেরই উচ্চশিক্ষা পাওয়ার অধিকার আছে। ফলে উচ্চশিক্ষার একটা কমিটমেন্ট নিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যখন গড়ে ওঠে তখন আপনারা জানেন তারা বলেছিল এটি সম্পূর্ণরূপে একটি অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। কিন্তু আপনারা খবর নিয়ে দেখেন এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ এ ক্যাটাগরি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছে এবং বি ক্যাটাগরি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো চলছে এবং তারপরে সি ক্যাটাগরি সহ দেশে প্রায় 115টি বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে। প্রায় 3 লক্ষাধিক শিক্ষার্থী এই উচ্চশিক্ষা নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে। আপনারা দেখবেন এগুলো পুরোপুরি একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। কথা ছিল ইউজিসি এবং রাষ্ট্র এগুলো লাগাম টেনে ধরবে, সে যে ব্যবসা করছে না, সে যে ছাত্রদের উপর ব্যবসা করছে না, সে বিষয়টি তারা দেখবে। অথচ আমরা দেখলাম সরকার বারে বারে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপরে কখনো কর আরোপের নামে, কখনো ট্যাক্স আরোপের নামে এই ছাত্রদের উপরই নানাভাবে আর্থিক বোঝা চাপিয়ে দিয়েছে। সর্বশেষ আপনারা জানেন এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে 2015 সালে সারা দেশে এই যে ছাত্রদের ম্যাচাকার আন্দোলনের ফলে সে সময় শেখ হাসিনা সরকার এই 7.5% ভ্যাট বাতিল করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা দেখলাম তারপরে ছাত্রদের সাথে এখানকার স্টেক হোল্ডারের সাথে যথাযথ আলাপ না করে 15% কর চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে যারা আন্দোলনে ছিল তারা এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গিয়েছে। নতুন করে যারা এসেছে তারা এই করের বোঝায় নতুন করে তাদের উপর টিউশন ফি চাপানো হয়েছে এবং এই টিউশন ফির কারণে রাতারাতি ছাত্রদের উপরে কি করে লক্ষ লক্ষ টাকার বোঝা চাপানো হয়েছে সেটা আপনারা একটু অনুসন্ধান করলে বুঝতে পারবেন। বন্ধুগণ, একটা বড় সময় ধরে আমাদের ধারণা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্ভবত উচ্চবিত্ত পরিবারের সন্তানরা পড়ে, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখতে গেলে দেখবেন এখানে প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যাকে সীমিত করা হয়েছে। এখানে এই যে সাত কলেজ, যে সাত কলেজে দীর্ঘদিন ধরে একটা বড় অংশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিত, সেটাকে সংকটে জর্জরিত করে আজকে সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে যে ইউনিভার্সিটি করার কথা বলছে, সেখানে আমরা দেখছি শিক্ষার্থী সংকোচন করা হচ্ছে এবং নানাভাবে ব্যবসায়িকরণের পায়তারা করছে। এবং তখন আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিতে চায় তারা বাধ্য হয়ে নানা ধরনের বিজ্ঞাপন দেখে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যেতে বাধ্য হয় এবং যাওয়ার আগে সে দেখতে পায় কোনো একটা সাবজেক্টে হয়তো 3 লক্ষ 4 লক্ষ টাকা, সেই টাকার ভেতরে যে নানা ধরনের হিডেন ফি থাকে, নানা ধরনের নেট ফি থাকে, এই ফি মিলিয়ে একটা ছেলে 7 লক্ষ 8 লক্ষ টাকা দিয়ে একটা সাবজেক্ট এবং সেগুলো এই ক্যাটাগরির একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়লে সেটা আরো অনেক বেশি টাকা দিয়ে তাকে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একটা সার্টিফিকেট দিয়ে বের হতে হয়।